শোনেন, মাল 8 কেজি 8.5 কেজি করে দিচ্ছে, যেটা হলো রেডি। আপনার কিসের জন্য দিলেন 8.5 মণ? চেয়ারম্যান তো আমার কাছে যদি আরো 4 জন কাটলে আসে।
কোথায় বাড়ি আপনার? গন্ধবপুর থেকে আসছেন? স্লিপ পাননি? আচ্ছা।
হয়, হয়, ওইটাই তো, কি কেস
আমি একটা দৃশ্য দেখলাম যে 10 কেজি করে যে চালটা দিবে, এই চালটা আর ভিডিও ধারণ করলাম। এই যে ভিডিওটা দেখা যাচ্ছে যে ফুল বস্তা নিয়ে যাচ্ছে পিঠের উপর করে, হ্যাঁ, ফুল বস্তাটা নিয়ে যাচ্ছে। আমি এই ভিডিওটা ধারণ করলাম। তখন ধারণ করাতে তখন দেখি যে দলীয় কিছু ছেলেপেলে এবং আরও আদার্স কিছু লোকজনকে উনি চাল দিচ্ছিলেন, মানে 4 বালতি 3 বালতি করে চাল দিচ্ছিলেন। আমাকে তখন মানে বললো আর একজন আসে যে চেয়ারম্যান ডাকতেছে। আমি চেয়ারম্যানের ডাকে কি ওই ছেলের ডাকে আমি যাইনি। তারপরে চেয়ারম্যান বাইরে আসে, আমি ডাকতেছি শোনা পাচ্ছি না, পছন্দ হচ্ছে না। আমি বললাম যে কী জন্য? কাছে গেলাম আমি, বলে যে চাললে।
হ্যাঁ, 3-4 বালতি চাল লে। আমি বললাম যে না, এই চাল আমি নেবো ছিলাম। তখন বলেছে যে চাল নেবই না। আমি বললাম যে না, ওই চাল আমি নেবো না। আমি তো আপনাকে বললাম যে আমাকে যদি চারটা কাঠ দিতেন আমি চারটা লোকের হাতে দিতাম, কিন্তু ওই চাল আমি নেবো না। তখন বলছে এই শাহর বেটা। আমি বললাম যে আপনি হাজি মানুষ, হজ করে আসছেন, আপনি মুখ খারাপ করবেন না। হ্যাঁ, আমি তখন উনি বলে, যখন বললো যে আমি তো জুতাতে পিটবো হে চুদির ভাই আমার, আমি তখন ওর সামনে গেলাম, এক হাত সামনে গেলাম। এরপরে আমাকে বারান্দায় সর্বপ্রথম হিট করেছে যে টাঙ্গে পিটানো হবে, যে সাংবাদিক নিউজ করবে তাকে টাঙ্গে পিটানো হবে। আমি বললাম যে এ কথাটা আপনি ফাউল বললেন। আমি চিটাগাং থেকে আসিনি, আমি এখানে, আমার বাড়ি এখানেই, আর ইউনিয়ন পরিষদেই আমার, এই ওয়ার্ডই আমার। তাহলে আমাকে এখানে টাঙ্গে বাঁধবেন, আমি আলহামদুলিল্লাহ টাঙ্গার জন্য আমি এখানে প্রস্তুত আছি। এই দৃশ্য কথা বলার পরে উনি ছাওয়ার বেটা এমন সেমন, মানে বেজায় মুখ খারাপ করে আমাকে তখন গালাগালি করে সাংবাদিক তুলে ধরে। হ্যাঁ, আমার কথা হলো যে সে একজন হজ করে আসছে, হাজি মানুষ, চালটা নিয়ে যাচ্ছে, সে আমাকে বলতে পারে যে ভাই এই দৃশ্যটা হয়ে যাচ্ছে, এরকম করিস না। কিন্তু উনি অনুরোধ না করে চাই শাহর বেটা। আমি বললাম যে আপনি হাজি মানুষ, হজ করে আসছেন, আপনি মুখ খারাপ করেন। আমার মানে দাবি সব সাংবাদিকের কাছে যে আমরা ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ সাংবাদিক হিসাবে এর সুষ্ঠু পরিহার এবং সুষ্ঠু বিচার হোক।
আজকে দুপুরে 2টার পরে যে ঘটনাটা ঘটছে, এনামুল কবির সাংবাদিকের আর চেয়ারম্যান ফিরোজ হোসেনের। তো ফিরোজ চেয়ারম্যান সাংবাদিককে গালাগালি করছে আর কি। তো এটা আমরা উনি চেয়ারম্যান হিসাবে আমরা এই খারাপ ব্যবহারটা আশা করিনি। চাল বিতরণকে কেন্দ্র করে 8.5 কেজি 9 কেজি চাল দিছে, পাবলিক তো 10 কেজি চাল পাবে। সেই হিসাবে উনি কিছু
দায়িত্ব পালন করতে
ওনার সাংবাদিকতার এক দায়িত্ব পালন করছে, কিন্তু ওটাই ওনার দোষ আমরা বুঝতে পারছি। কিন্তু চেয়ারম্যান হিসাবে উনি উনি অশ্লীল ভাষায় গালাগালি করছে এবং হলো ওনাকে দেখে নেবে, টাঙ্গে পিটাবে, এরকম ঠ্যাং ভেঙে নেবে এরকম বলছে।
চেয়ারম্যান কেন টাঙ্গা পিটতে এই কথা কেন টাঙ্গা পিটতে সাংবাদিকের?
মানে চাল বিতরণকে কেন্দ্র করে কোনো নিউজ করলে এটা ইয়ে না, রেগিং। আজকে দুপুরে 2টার পরে যে ঘটনাটা ঘটছে এনামুল কবির সাংবাদিকের আর চেয়ারম্যান ফিরোজ হোসেনের। তো ফিরোজ চেয়ারম্যান সাংবাদিককে গালাগালি করছে আর কি। তো এটা আমরা উনি চেয়ারম্যান হিসাবে আমরা এই খারাপ ব্যবহারটা আশা করিনি।
আশা করি যে এ ধরনের
আচ্ছা, কেন সাংবাদিক গালাগালি করলো?
ওই চাল বিতরণকে কেন্দ্র করে 8.5 কেজি 9 কেজি চাল দিছে, পাবলিক তো 10 কেজি চাল পাবে। সেই হিসাবে উনি কিছু
দায়িত্ব পালন করতে হয়।
ওনার সাংবাদিকতার এক দায়িত্ব পালন করছে, কিন্তু ওটাই ওনার দোষ আমরা বুঝতে পারছি। কিন্তু চেয়ারম্যান হিসাবে উনি এটা উচিত হয়নি।
চেয়ারম্যান মানে এখানে যে আপনার সামনে যে গন্ডগোলটা হলো, এখানে কি বলেছে চেয়ারম্যান?
উনি অশ্লীল ভাষায় গালাগালি করছে এবং হলো ওনাকে দেখে নেবে, টাঙ্গে পিটাবে, এরকম ঠ্যাং ভেঙে নেবে এরকম বলছে।
কেন টাঙ্গা পিটতে এই কথা কেন টাঙ্গা পিটতে সাংবাদিকের?
মানে চাল বিতরণকে কেন্দ্র করে কোনো নিউজ করলে এটা ইয়া কি এই জন্য বলছে।